আমার বড় বোন যখন মারা যায় তখন শালিকে কেন দুলাভাই বিয়ে করলো, আপার সব কিছু কেন আমার হলো, এটা জানতে পারবেন পুরো ভিডিওতে। আমার মতো এমন জীবন কোনো মেয়েই চাইবে না, কোনো পরিস্থিতিতে যেন এমন জীবন কোনো মেয়ের না হয়। আমরা তিন বোন দুই ভাই। আমাদের তিন বোনের মধ্যে দুই বোনের বিয়ে হয়ে যায়, আমি হলাম তৃতীয় নাম্বার। আমি ক্লাস এইটে পড়ি। আমার বড় আপার বিয়ের এক বছর পর অনেক ধুমধাম করে মেজাপারও বিয়ে হয়ে যায়। আমার বাবা একটা সরকারি জব করত। আমার বড় দুলাভাই আমার আপুকে অনেক বেশি ভালোবাসতো, তারা প্রেম করে বিয়ে করেছিল। তো আমার বাবা তার সাধ্যমতো দুই মেয়েকে বিয়ে দিয়েছিল। দুই বোনের শ্বশুর বাড়িতে দুই বোন খুব ভালোই ছিল, আনন্দে ছিল। বড় আপাকে তার স্বামী ভীষণ ভালোবাসতো। বড়াপার বিয়ের দুই বছর পরে বড়াপা যখন কনসিভ করে তখন বড়াপা আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করে। বড়াপার যখন বাচ্চা সাত মাসের পেটে তখন ডাক্তার বলেছিল সিজার ছাড়া এই বাচ্চার নর্মাল ডেলিভারি হবে না। আমার আপা একটু অসুস্থ ছিল। আমার দুলাভাই তার শ্বশুরবাড়ির লোকজন আমার বোনকে নিয়ে অনেক চিন্তিত ছিল। আমার দুলাভাই একদিন আমাকে বলল, তোমার বোনের সাথে কিছুদিন থাকো, কারণ তোমার বোনটা অনেক অসুস্থ, তোমার বোনের দেখাশোনা তুমিই করো। আমি দুলাভাইয়ের কথা, তার পরিবারের কথা, তাদের বাড়িতে চলে গেলাম। কিছুদিন থাকলাম, সবাই ভীষণ ভালোবাসতো আমাকে। এভাবে কেটে গেল কয়েক মাস। হঠাৎ যখন ডেলিভারির সময় হলো তখন আপু আরও বেশি অসুস্থ হয়ে গেল। তখন তাকে হসপিটালে নিয়ে যায়। তখন সিজার করানোর আগে আমার দুলাভাইকে ডাক্তার এসে বলল, আপনার স্ত্রী বা সন্তান দুজনের একজনকে আমরা বাঁচাতে পারবো। এমন কথা শুনে আমার দুলাভাই চিৎকার করে বলতেছিল, আমি আমার স্ত্রীকে চাই, কারণ আমি আমার স্ত্রীকে জীবন দিয়ে ভালোবাসি। তখন ডক্টর বলল যে না, আপনার স্ত্রী সন্তান চায়। আপনার স্ত্রী বলল যেন আপনাকে যেন সন্তানটাই দেই। তখন আমার দুলাভাই চুপ করে কান্না করতেছিল, কিছুই বলল না। তারপর অপারেশনের পর আমার বোন মারা গেল। আমার বোন মারা যাওয়ার পর সবাই খুব টেনশন করতেছিল এই বাচ্চাটা কিভাবে মানুষ করবে। আমার বোনের শাশুড়িও অনেক টেনশন করতেছিল, সেও বয়স্ক মানুষ, সেও যে দেখাশোনা করবে ততটা পারবে না। হঠাৎ করে আমার দুলাভাই একদিন আমার সামনে এসে বলল, এই বাচ্চার দায়িত্ব তুমিই নাও, আমি কোনোদিনও তোমার কাছে আমার স্বামীর অধিকার নিয়ে আসব না। তখন আমি রাজি ছিলাম না। তখন আমার বাবা মা বোনেরা সবাই বোঝাইলো আমাকে, কারণ আমার বোন আমাকেও ভীষণ ভালোবাসতো, কিন্তু আমি কি করব বুঝতে পারতেছিলাম না। তখন আমি আমার দুলাভাইয়ের কথা রাজি হলাম। দুলাভাই যখন বলল যে আমার কোনোদিনও স্ত্রীর দাবি নিয়ে আসবে না, তখন সেটাই আমার মাথায় ছিল। ভাবলাম যে ঠিক আছে, আমি ছোট বাচ্চাটার মা হই। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আমার বিয়েতে অনেক ধুমধাম হবে, অনেক বড় আয়োজন হবে, আমি অনেক সাজুগুজু করে শ্বশুর বাড়িতে যাব, কিন্তু আমি এমন জীবন কখনো আশা করিনি। তারপর আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়েটা হয়ে যায় ঘরোয়াভাবে। আমি সেই ছোট্ট বাচ্চাটার মা হলাম।
তো আমার যখন বিয়ের ছয় মাস হলো তখন আমার স্বামী আমাকে একদিন বলল যে তুমি না চাইলে কখনো আমি তোমার সামনে আসব না, স্বামীর অধিকার নিয়ে আসব না। তখন আমি বললাম যে না, আমাদের তো বিয়ে হয়ে গেছে, আপনি আমার স্বামী, আপনাকে সন্তুষ্ট করা, খুশি রাখা এটা আমার দায়িত্ব। তো ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিওটা একটা জাস্ট গল্প, তো কমেন্ট করবেন কেমন হয়েছে গল্পটা।